أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب هب لي من الصالحين، رب هب لي من الصالحين. رب اجعل لي مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم بلغ صلاتنا وسلامنا إلى نور روجات المدينة. মাবুদ ও আমার দয়ার আল্লাহ, আমি মুসাফির, রাত্র গভীর, আয় আল্লাহ, আল্লাহ গো, আমি মুসাফির, রাত্র গভীর, তোমার বান্দারা হয় নাই অস্থির, রয়েছে স্থির। আয় আল্লাহ, সময়টা এখন নিবিড়, এই প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত বুক ভরা আশা নিয়া আল্লাহ গো, কাবা ধরা হাত উঠাইয়া মুসাফির বেশ ধরিয়া আলেমদের সাথে নিয়া তোমার দরবারে হাত তুলিলাম। জীবনে কত মাহফিলে কত মোনাজাত করেছি, কোন মাহফিলের মোনাজাত তোমার দরবারে কবুল হইছে জানা নাই। আল্লাহ গো, আজকের মাহফিলের মোনাজাত তুমি ফিরাইয়া দিও না। মাবুদ, মাবুদ, ওগো আমার দয়ার আল্লাহ, তুমি যদি কবুল না করো কে কবুল করবে গো আল্লাহ? আরে ও আলমপুর এলাকার বাবারা, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, আমার মায়েরা বোনেরা, আরে ও বাড়িওয়ালা গাড়িওয়ালারা, কে কোথায় আছো গো? এই পাগল রে অবহেলা করিও না, এই রাত্র আর পাইবা না। এটাই জীবনের শেষ মোনাজাত হতে পারে রে বাবা। আরে কার মনে কি চায়, আমার আল্লাহর কুদরতি কদম ধরো না, এই পাগলের ডাক আমার আল্লাহ ফিরে দিবে না। ও মাবুদ, তোমার কি মায়া লাগে না গো আল্লাহ? করো জোড়ে নত শিরে তুলেছি দুই হাত, করো জোরে নত শিরে তুলেছি দুই হাত, দয়া করে মায়া করে কবুল কর মোনাজাত। একটা ডাক দেন না আল্লাহ, একটা ডাক দেন না, দেন না, বলেন না আল্লাহ। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, আহা বলেন না ইয়া আল্লাহ। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, তোমার দরজায় রইলাম পড়িয়া। যত গুনাহ করছি মাওলা মোরা জীবনে, যত গুনাহ করছি মাওলা মোরা জীবনে। আরে বাবা, গুনাহ থাকলে বলেন না। যত গুনাহ করছি মাওলা মোরা জীবন, মোদের গুনাহ মাফ করে দাও নিজ গুণে। তুমি যদি মাফ না করো বান্দারে, এটা ডাক দেন না আল্লাহ। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো বলো বান্দা যাব কার দ্বারে।
সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমার ওই দরজা রইলাম বসিয়া। মাবুদ আমার আল্লাহ, এখন তুমি আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আজকের মাহফিলের সওয়াবটুকুন, দুরূদ শরীফের সওয়াবটুকুন, তেলাওয়াতের সওয়াবটুকুন, জিকির আজকের সওয়াবটুকুন সর্বপ্রথম নবীজির রওজা মোবারকে হাদিয়া শরীফ পৌঁছে দাও গো আল্লাহ, হাদিয়া স্বরূপ পৌঁছে দাও গো আল্লাহ। বাবা আদম থেকে নিয়ে পর্যন্ত সমস্ত নবী রাসূলদের কবরে পৌঁছে দাও গো আল্লাহ। আল্লাহ চার খলিফার কবরে পৌঁছাইয়া দাও আল্লাহ, চার মাযহাবের চার ইমামের কবরে পৌঁছে দাও, চার তরিকার চার বুজুর্গদের কবরে পৌঁছাইয়া দাও আল্লাহ। খাস করে আমার পীর মুর্শিদ শাইখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, ইয়া আল্লাহ, চরমোনাইর পীর সৈয়দ ফজল করিম রহমতুল্লাহ আলাইহি সহ আল্লাহ সমস্ত ওলি বুজুর্গদের কবরে তুমি পৌঁছে দাও গো আল্লাহ। সবাইকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করে দাও আল্লাহ। যত বলি আল্লাহ বেঁচে আছে তাদের হায়াত বাড়ায় দাও আল্লাহ। খাস করে তোমার নবী বলেছি, যেই এলাকায় তোমার মাহবুব বান্দা বলি আল্লাহরা থাকে, ওই এলাকার মানুষ গরিব হইলেও ওই এলাকায় আযাব গজব আসতে পারে না। আল্লাহ শালবাড়ির মুফতি আল্লাহ আলী হাসান সাহেব, আল্লাহ আল্লাহ ওয়ালা কোনো সন্দেহ নেই গো আল্লাহ। আয় আল্লাহ, আবুল হাসান সাহেব হুজুরের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। শালবাড়ি হুজুরের হায়াতের ছায়াকে আমাদের জন্য লম্বা বানাইয়া দাও ইয়া আল্লাহ। ওনার মতো যত বুজুর্গরা বাংলাদেশের পৃথিবীর যেখানে যেখানে আছে সমস্ত ওলিদের ছায়াকে আমাদের জন্য লম্বা করে দাও। মাবুদ, আমি জানি না কার মনে কি আশা কি বেদনা গো আল্লাহ, কে কোন আশা নিয়ে হাত তুলছে আমার জানা নাই আল্লাহ গো। কার জানি দাদা আছে দাদি নেই, কার জানি নানা আছে নানি নাই আল্লাহ, কার জানি দাদা দাদি নানা নানি কাহু নেই, আবার কার জানি মা আছে বাবা নাই, কার জানি বাপ আছে মা নেই, আবার কার জানি মাও নাই রে আল্লাহ বাবাও নাই। এটা ডাক দেন না, বলেন আল্লাহ। প্রাণের আব্বু আব্বু ও আব্বু বলে ডাকিব কারে, আব্বু আমায় থুইয়া ঘুমায় রইল কবরে। এই বাপের ভক্তরা, বাপের বেটার একটা ডাক দেন না, বলে না আল্লাহ। প্রাণের বাবা বাবা গো, বাবা বাবা বলে ডাকিব কারে, বাবা আমায় থুইয়া ঘুমায় রইল কবরে। প্রাণের আম্মু আম্মু গো, আম্মু আম্মু বলে ডাকিব কারে। এটা ডাক দেন না, বলেন না আল্লাহ। আরে কার জানি মা বাপ কবর থেকে কান্দা ডাক দিয়ে বলে, বেটা রে বেটি রে, মা বিলে গেলি গভীর রাত আমাদের জন্য কান্নাকাটি করলি না। ও আল্লাহ, প্রাণের আম্মু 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 বলে ডাকিব কারি, আম্মু আমায় থুইয়া ঘুমায় রইল কবরে। ও আল্লাহ, যাদের মা বাপ দুনিয়ায় নাই তাদের মা বাবার কবর জান্নাত বানিয়ে দাও গো আল্লাহ। যাদের মা বাপ বেঁচে আছে হায়াত বাড়াইয়া দাও আল্লাহ। যাদের মা বাপ অসুস্থ সুস্থ করে দাও আল্লাহ। অত্র এলাকার অদূরে সুদূরে কাছে কিনারে জোরে জঙ্গলে গাছতলায় বাঁশতলায় মাঠে মাঠে ঘাটে রাস্তার ধারে নদীর ধারে পুকুরের পারে কার কবর কোথায় আছে আমার জানা নাই, সমস্ত কবরবাসীদেরকে জান্নাতবাসী বানিয়ে দাও। আয় আল্লাহ, অত্র আলমপুর এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দাও আল্লাহ। যারা ব্যবসা করে ব্যবসাদের ব্যবসায় বরকত দিয়া দাও, যারা চাকরি করে প্রমোশন দিয়া দাও, যারা লেখাপড়া করে রেজাল্ট ভালো করে দাও আল্লাহ। যারা বিদেশে আছে তাদের প্রবাসী জীবন উন্নত করে দাও আয় আল্লাহ। যারা বিদেশ যাওয়ার জন্য টাকা পয়সা জমা দিয়ে আটকে পড়ে আছি আল্লাহ, তাদের দ্রুত যাওয়ার তৌফিক দিয়ে দাও গো আল্লাহ। আয় আল্লাহ, আল্লাহ আমার এই সারা পৃথিবীর সমস্ত মসজিদ মাদ্রাসা কবুল করে নাও। আয় আল্লাহ, সারা পৃথিবীর মাজলুম মুসলমানদের হেফাজত ফরমাও, জালিমদের হেদায়েত দান করো, হেদায়েত না থাকলে নমরুদ ফেরাউনের মতন ধ্বংস করে দাও। আমার এই বাংলাদেশের সমস্ত মসজিদ মাদ্রাসা, তবলিগের মার্কাজ, ইয়া আল্লাহ, উলি আল্লাহর খানকাগুলি কবুল করে নাও। সেই সাথে এই মহিলা মাদ্রাসাকেও মঞ্জুরি দিয়ে দাও গো আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসাকেও কবুল কইরা লও। আমার ভাই মাওলানা মুফতি আব্দুল হুসাইনের মেহনতকে কবুল করো, মাওলানা হাবিবুল্লাহর মেহনতকে কবুল করে নাও। আল্লাহ তার বংশধরের ময় মুরব্বীদের কবর আযাব মাফ করে দাও। আল্লাহ তার বাবার হায়াত বাড়ায়া দাও। আল্লাহ তোমার নবী বলেছেন, বাবার সন্তানেরা যখন একসাথে আমিন আমিন বলে, আল্লাহ তোমার আরশের খুঁটি নাকি তখন নড়াচড়া করে। আল্লাহ মাফ না করা পর্যন্ত, দোয়া কবুল না করা পর্যন্ত খুঁটি নাড়াচাড়া থামায় না। আল্লাহ দেখো আজকে বাপেও হাত তুলেছে, আল্লাহ সন্তানরাও হাত তুলেছে গো আল্লাহ। আল্লাহ তুমি কবুল করে দাও, আল্লাহ তুমি দোয়াগুলি কবুল করে দাও। ইয়া আল্লাহ, মাওলানা খতিবুল উম্মাহ হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটার বাবা অসুস্থ, আল্লাহ আমার ভাইজানের বাবার হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। অসুস্থ বাপজানকে আল্লাহ আপনি সুস্থ করে দেন। ইয়া আল্লাহ, এমনি ভাবে যাদের বাবা অসুস্থ তাদের বাবাদেরকে সুস্থ করে দেয়, যাদের মা অসুস্থ তাদের মাকে সুস্থ করে দেয়। ইয়া আল্লাহ, আল্লাহ গো, অত্র এলাকার মা বোনদেরকে পর্দা নিশি বানায় দেয়। আল্লাহ যুবক ভাইরা স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসায় লেখাপড়া করে রেজাল্ট ভালো করে দেয়। আল্লাহ এলাকার সমস্ত যুবকদেরকে সকল প্রকার মাদকের নেশার জগৎ থেকে ফিরে দেয়। আল্লাহ রোডে ঘাটে মোটরসাইকেল, হুন্ডা মোটরসাইকেল নিয়ে চলাচল করে, অন্যান্য যানবাহন নিয়ে ঘোরাঘুরি করে, সব ধরনের রোডঘাটের অ্যাক্সিডেন্ট বালা মুসিবত থেকে হেফাজত ফরমায়। ইয়া আল্লাহ, আমার ভাই মাগরিব বিন আফাজকে কবুল করি নেন। আল্লাহ তার কাটলা হাফিজিয়া মাদ্রাসাকে কবুল করে নেন। আল্লাহ রাত বিরাত ঘোরাঘুরি করে মাবুদ গো দিন প্রচারের জন্য কবুল করে নেন। আমার স্নেহের হুসেন আহমদ মাদানী রংপুরীকে কবুল করে নিয়ে আল্লাহ আমার স্নেহের মাওলানা মুফতি সালেহ মুহিতকে কবুল করে নেন। আল্লাহ তারাল মকবুল প্রতিষ্ঠানকেও মঞ্জুরি দিয়ে দেয়, এটা নিজস্ব জায়গার ব্যবস্থা করে দিন। আয় আল্লাহ, আজকের মাহফিলের সভাপতি, বিশেষ অতিথি, প্রধান অতিথি, বিশেষ বক্তা, আয় আল্লাহ শ্রোতা সবার জন্য দানকারী কম বেশি দান করনেওয়ালা।
আয় আল্লাহ, সবার জন্য দোয়া করলাম, কবুল করে দে। যা চাইতে পারলাম দিয়ে দেন, যা চাইতে মনে নেই তাও দিয়ে দিয়ে, যা বলতে পারলাম কবুল করে নেন, যা বলতে পারি নাই তাও কবুল করে নিয়ে। ইয়া আল্লাহ, আমি দম করে পানিতে ফু দেব, আরে তোমার কালামের ইজ্জত তুমি রক্ষা করিও। আল্লাহ গো, যে যে নিয়তে পানি পড়া নিবে কাজে লাগাই দিও। আল্লাহ একশো টাকা কুরবানি করে যারা সুন্নাত রাসূল উম্মতে মুহাম্মদি হয়ে কিনে নিল, হাদিয়া নিল, ইয়া আল্লাহ একশো টাকার বরকত কোটি কোটি গুণে বাড়াইয়া দিও দুনিয়ায়। আর এই বইটা যে ঘরে ঢুকবে, বইটাকে ওই ঘরটাকে রহমতের কুটির বানায় দিও। কাল হাসরের ময়দানে নবীজির সুপারিশে সুন্নতর উম্মতদেরকে জান্নাত দিয়ে দিও। আল্লাহ আমার স্নেহের নূরে আজম তার মায়ের জন্য দোয়া চাইছে, অসুস্থ মা সুস্থ করে দাও। আল্লাহ যে বাড়িতে খাইলাম খেদমত করলাম, মাবুদ বাড়িওয়ালা দোয়া চাইছে, একমাত্র সন্তান তার স্নেহের সাব্বির। আয় আল্লাহ লেখাপড়ার রেজাল্ট ভালো করে দিও, বংশের মান সম্মান রক্ষা করাইও। আয় আল্লাহ সব ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করিও। হাত নামাইতে মনে চায় না, আল্লাহ যে যা চায় দিয়া দিও। এটা ডাক্তার না বলেন না, ইয়া আল্লাহ। আল্লাহ গো, আমাদের নসিবে বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করিয়া দাও। জীবনে একবার হলো স্বপ্নের মাধ্যমে নবীজির দিদার নসিব করে দিও। আল্লাহ আরাফাতের ময়দানে যাব, কবুল করে লইও। ইয়া আল্লাহ, আমার বেটা বেটি, আমার বিবি, আমার সন্তানেরা, আমার ছাত্ররা, আমার শাগরেদেরা, আমার দোস্ত আহবাবেরা, মুরিদেরা, ভক্তরা, আশেকেরা, জাকেরেনরা দেশ বিদেশ থেকে কাছে দূর থেকে দোয়া চাইছে, দোয়ার হকদার, দোয়ার আশা রাখে। আল্লাহ সবার জন্য দোয়া করলাম, ওলি আল্লাহর উসিলায়, নবীর উসিলায় দোয়াগুলি কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের কিতাবের প্রয়োজন আপনারা কিতাব স্টেজে আছে, আপনারা নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
খুলেন খুলেন ইয়ে খুলেন, হুজুর আপনার এইটা পানি দিবেন। মাইকটা ধরতে নাকি?